নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে শিবরাত্রির একাই করে নিচ্ছি ঘরে পুজো। আর আমি এর মধ্যে সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে কাটা আকন্দ ফুলের মালা, এখানে টগর ফুলের একটা মালা করেছি, এটা আমার গাছের ফুল। এখানে নিয়েছি বেলপাতা একটা পৈতে আর কিছুটা গাঁদা ফুল। আর এখানে আমি জল দিয়েছি ঠাকুরকে খেতে। আমি একটু ধূপ প্রদীপ জ্বালিয়ে দেবো এখন। আর আমি এইদিকে ঠাকুরের জন্য সব পঞ্চপ্রদীপ সাজিয়ে নিয়েছি। এই যে কর্পূরদানি, এখানে আমি পাঁচ রকম ফল নিয়েছি। আমি একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবো। আর এখানে আমি আমি ঘি, মধু, অগরুল সব কিছু একটা থালাতে সব নিয়ে নিয়েছি। আর এখানে ফল বানিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে গোটা ফল, গঙ্গার জল নিয়েছি আর প্লেন জল। আমি এটা একটু ধরিয়ে নেব ধুনোটা। আমি ঘটিতে দই নিয়ে নিয়েছি। আমি এতে একটু অগরুল দিয়ে দিচ্ছি। আমি খুব সামান্য কর্পূর দিচ্ছি। আর এটা দুধ আছে, আমি দিয়ে দিচ্ছি। আমি একটু মিশ্রি দিচ্ছি আর মধু দিচ্ছি। আমি ঘি দিচ্ছি। আর আমি সিদ্ধি পাতা দিচ্ছি আর একটু কালো তিল। গঙ্গা জল দিলাম।
এবার আমি ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছি। ঘি মাখিয়ে আমি স্নান করিয়ে নেব। এই আঙ্গুলটা লাগাবো না, এটা তর্জনী আঙ্গুল। ভালো করে ঘি লাগিয়ে নিচ্ছি। সবাইকে ঘি লাগিয়ে আমি স্নান করাবো। আমি একটা বেলপাতা দিয়ে দিয়েছি, আর একটু নিচে জল দিয়ে দিয়েছি, বা জলটা ঢালছি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এবার নন্দী মহারাজকে দিচ্ছি, এবার বাসুকীনাথকে দিচ্ছি, ত্রিশূলকে দিচ্ছি। ওম নমঃ শিবায়। এবার আমি ভালো জল দিয়ে স্নান করিয়ে নেব। এবার আমি ভালো করে স্নান করে আমি মুছিয়ে শিব ঠাকুর বসিয়ে দেবো। একটা পৈতে পরিয়ে দেওয়া হয়েছে বাবাকে, আর একটা মালা পরানো হয়েছে। এবার আর একটা মালা পরিয়ে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি তিনখানা বেলপাতা দিয়ে দিলাম। আপনারা তিনটে, পাঁচটা, সাতটা যে যেমন পারবেন দেবেন। এবার আমি বাবাকে সুন্দর করে এই সব ফলগুলো আমি ছুঁয়ে নিলাম, বাবার মাথায় ছুঁয়ে নিলাম। এখানে গোটা ফল সব আমি বাবাকে নিবেদন করলাম। এই ফলটা নিবেদন করছি। আর আমি জলে একটু কর্পূর দিয়ে দিয়েছি, আর এখানে একটু আমি মিষ্টি দিচ্ছি। এবার আমি আরতি করে নেব। আমি এবার একটা প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, এটা ঘিয়ের প্রদীপ। আর আমি একটু আসমান করে নিচ্ছি। ন বিষ্ণু ন বিষ্ণু ন বিষ্ণু। এবার আমি হাতটা ধুয়ে নিচ্ছি। নম অপবিত্র পবিত্র বা সর্ববাস্থান গত বিবা যৎসরিত পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
আমার আমি এইভাবে পুজোটা করে নিলাম। আমি এবার একটু মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করব। আপনারা পারলে একশো আটবার জপ করবেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমে বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষী মামৃতাৎ। এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ওম নমঃ শিবায়।